আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। তো আজ আমরা বেশ কয়েকদিন ধরে Nurani quida থেকে ক্লাস করছি। আজকাল এই দুদিন ধরে যেটা পড়লাম আমরা হারাকাতের চ্যাপ্টার পড়লাম। হারাকাত কাকে বলে? এক জাবার এক জের এক পেশকে হারাকাত বলে, মানে জাবার জের পেশকে হারাকাত বলে। যে যে অক্ষরের ওপরে জাবার জের পেশ যুক্ত অক্ষর হয়, অর্থাৎ যে অক্ষরটা জাবার জের পেশ যুক্ত হয় সে অক্ষরটা টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হয়। তো অনুরূপভাবে আমরা জাবারের চ্যাপ্টার শেষ করেছি, তারপরে জের সেটাও পড়ে ফেলেছি আমরা। আজকে যেটা পড়বো আমরা সেটা পেশ, মানে এক জাবার এক জের এক পেশ, জাবার জের হয়ে গেছে, আজকে পেশ পড়বো আমরা। তো পেশ ওই জেরের মতনই টান দিয়ে, মানে একটু টান দিয়ে পড়তে হয়। জেরটা যেমন একটু টান দিয়ে পড়তে হয়, ঠিক পেশটাও একটু টান, সামান্য টান বলতে একবারে আলিফ মাদ্দার মতো টান না, যেন হামজা আলিফ জাবার আ, এই যেমন বা খাড়া জাবার বা, সেরকম টান না, একটু টান দিতে হয়। মানে কি, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সেম এরকম টান দিয়ে পড়তে হয়। আর মারুফ পড়তে হয়, মজহুল পড়া নিষেধ। মারুফ মজহুল আগামীকালও বলেছিলাম যে একটু মারুফ যেমন যেমন হামজা পেশ উ হয়, মানে হস্যু দিয়ে, এটা বুঝে দিই একবার। হ্যাঁ, এটা হামজা পেশ উ আছে, এটা এর উচ্চারণ হবে এরকম হস্যু দিয়ে, হামজা পেশ উ। কেউ যদি বলে হামজা পেশ ও যদি বলে হামজা পেশ ও, তাহলে এটা মজহুল। এটা হচ্ছে মারুফ, এটা হচ্ছে মজহুল। মারুফটা হচ্ছে শুদ্ধ, মজহুলটা হচ্ছে অশুদ্ধ। বুঝছে? যেমন বা পেশ বু, এটা মারুফ, আর বা পেশ বো যদি কেউ বলে তাহলে এটা মজহুল হয়েছে, এটা অশুদ্ধ পড়া। তা পেশ তু, এটা মারুফ, তা পেশ তো যদি কেউ বলে তাহলে সেটা মজহুল হবে। তা বুঝে আসলো মারুফ মজহুল। তো আলহামদুলিল্লাহ আজকে মেন সবক শুরু করি, কথা না বাড়িয়ে। তাহলে পেশকে ঠিক একটু টান দিয়ে পড়তে হয় এবং যে যে অক্ষর ওপরে জবার জের পেশ যুক্ত থাকে সেটা তাড়াতাড়ি পড়তে হয়। টান দিয়ে মানে বুঝতে বললাম যেটা সামান্য টান, হালকা, একবার বেশি। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, ঠিক এরকমভাবে। আগে আমরা লেখাটা দেখে নিই আগে। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, এই আলহামদুলিল্লাহ যেটা লিখলাম দেখলেন আগে পড়াটা একবার। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, রা পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, صاد পেশ সু, ضاد পেশ জু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. এরপর যেটা মেন সবক শুরু হবে, তাহলে এর এই ব্যবহারটা কেমন করে হবে সেটা দেখি একবার। র পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, রুসুলু, সুদুসু, সিন পেশ সু, দাল পেশ দু, সিন পেশ সু, সুদুসু। ফকিদা, ফা পেশ ফু, কফ জের কি, দাল জবর দা, ফুকিদা, কুতিলা, কফ পেশ কু, তা জের তি, লাম জবর লা, কুতিলা, নুকিসা, নুন পেশ নু, কাফ জের কি, সিন জবর সা, নুকিসা, তার কারুমা, কাফ জবর কা, র পেশ রু, মিম জবর মা, কারুমা, উলিমা, আইন পেশ উ, লাম জের লি, মিম জবর মা, উলিমা, তার হুদিয়া, হা পেশ হু, দাল জের দি, ইয়া জবর ইয়া, হুদিয়া, সুহুফ, صاد পেশ সু, হা পেশ হু, ফা পেশ ফু, সুহুফু, উসিআ, ওয়াও পেশ উ, সিন জের সি, উসি, আইন জবর আ, উসি আ, কুদিরা, কফ পেশ কু, দাল জের দি, রা জবর রা, কুদিরা, নুসিরা, নুন পেশ নু, صاد জের সি, রা জবর রা, নুসিরা। এই হচ্ছে এটা পড়া। তো পড়াটা কেমন? রসুলু, সুদুসু, ফকিদা, কুতিলা, নুকিসা, কারুমা, উলিমা, হুদিয়া, সুহুফু, উসিআ, কুদিরা, নুসিরা। ঠিক এইভাবে চারবার পাঁচবার রিডিং করব, একবার কি দুবার বানান করব। একবার বানানটা করে দিই আমরা। রসুলু, র পেশ রু, সিন পেশু, রুসু, লাম পেশ লু, রুসুলু, সুদুসু, সিন পেশু, দাল পেশ দু, সিন পেশু, সুদুসু, ফকিদা, ফা পেশ ফু, কফ জের কি, ফকি, দাল জবর দা, ফকিদা, কুতিলা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, নুকিসা, নুন পেশ নু, কাফ জের কি নুকি, সিন জাবার সা নুকিসা, কারুমা, কাফ জাবার কা, র পেশ রু কারু, মিম জাবার মা কারুমা, উলিমা, আইন পেশ উ, লাম জের লি উলি, মিম জাবার মা উলিমা, হুদিয়া, হা পেশ হু, দাল জের দি হুদি, ইয়া জাবার ইয়া হুদিয়া, সুহুফু, صاد পেশ সু, হা পেশ হু সুহু, ফা পেশ ফু সুহুফু, উসিআ, ওয়াও পেশ উ, সিন জের সি উসি, আইন জাবার আ উসিআ, কুদিরা, কফ পেশ কু, দাল জের দি কুদি, রা জাবার রা কুদিরা, নুসিরা, নুন পেশ নু, صاد জের সি নুসি, রা জাবার রা নুসিরা। যাক আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম। তা বানানটা আপনি কেটে কেটে করাটা সবচেয়ে সুবিধা হবে। রুসুল বানানটা যেটা করলাম, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, কেটে কেটে বলে সুবিধা হবে আপনার। একবারে র পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, রুসুলু বলতে একটু অসুবিধা হবে। তা আলহামদুলিল্লাহ আজকে ক্লাস এতটাই থাকবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।